মুক্তি পেয়েছে পারিয়া ছবির ট্রেলার, আর পেয়ে গেছি সেই পারিয়া ছবির অভিনেতা বিক্রমকে। জানবো ছবি নিয়ে নানা কথা। প্রথমেই বলি যে অনেকদিন পর এই ছবিটার জন্য লোকে একটা অপেক্ষায় ছিল, এবং পোস্টারের যে ছবিটা দেখতে পাচ্ছি আর যেটা ট্রেলারে দেখলাম, এটার মধ্যে দিয়ে একটা জিনিস যেটা বোঝা যাচ্ছে, এটা কোথাও যেন একটা এই বিষয়টার মধ্যে দিয়ে কোথায় যেন একটা সমাজের প্রতিও একটা দিক তুলে ধরা হচ্ছে।
অবশ্যই পারিয়ার মূল গল্পের মধ্যেই সমাজের একটা দিক রয়েছে এবং যে দিকটা রয়েছে সেটা আমাদের কারোর জন্য খুব একটা প্লেজেন্ট নয়, খুব একটা সুখকর নয়। কারণ এরম নানান সময় নানান ইনসিডেন্ট উঠে আসে আমাদের শহরে এবং সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতেও, যেখানে আমরা দেখি যে নিরীহ পশু পাখিদের নানানভাবে অত্যাচার করা হয়। আর আমি জানি না যে এটা কেন করা হয়, যারা করেন তারা কীভাবে করেন। কারণ আমাদের তো বিশ্বাস যে আমরা সবাই মানুষ, মান আর হুঁশ। এবার তাদের যদি হুঁশটা হারিয়ে যায়, মান তো থাকবে না আর। তো সেদিক দিয়ে দেখতে গেলে তারা যেটা করছে, কেন করছে আমার কাছে উত্তর নেই। বাট যেহেতু তারা করে আসছে বহু বছর ধরে, আমরা নানানভাবে চেষ্টা করেও আটকাতে পারছি না। তাই আমাদের তরফ থেকে, মানে আমি তথা আমাদের গোটা টিমের তরফ থেকে আমাদের প্রতিবাদের গল্প পারিয়া।
কোথায় যেন মনে পড়ে যাচ্ছে সেই স্বামী বিবেকানন্দের সেই বিশাল উক্তিটি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু এখানে যে গল্পটা, এখানে একটা দিক এই যে মানে আমাদের পশু পাখি যাদের উপর যে অত্যাচার, তাদের নিয়ে গল্পটার মধ্যে দিয়েও আমি কিন্তু একটা ট্রেলার যেটা বারবার প্রতিফলিত করছে যে সমাজের আরেকটা দিককেও কিন্তু এইটার মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে।
না না, সে তো অবশ্যই। দেখুন, যে কোনো সিনেমার মধ্যেই সমাজের নানান দিক উঠে আসে, পারিয়ার মধ্যেও সমাজের একটা দিক তো উঠে আসবেই, সেটাই স্বাভাবিক। আর এটা একটা action film, out and out entertaining action film একটি, কিন্তু তার মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক আছে। এই টপিকটা আমরা চেয়ে তার মধ্যে ইনক্লুড করেছি, সেটার জন্যই বাকি সিনেমাটা বানানো। কারণ আমি তথা আমাদের প্রডিউসার প্রতীক, অভিনব, আমরা সবাই পশুপ্রেমী। আমরা বিশ্বাস করি যে পৃথিবীতে যারা যারা আছে তাদের সবার নিঃশ্বাস নেওয়ার ইকুয়াল অধিকার আছে, কারুর কম না কারুর বেশি না। মানে আমরা মানুষ হয়ে জন্মেছি বলে যে আমাদের বেশি অধিকার আছে এই পৃথিবীর উপর তা তো নয়। সৃষ্টিকর্তা তা বলেননি, আমরা ডিসাইড করেছি। আমার বিশ্বাস যে সেই অধিকার আমাদের নেই ডিসাইড করার।
এই ছবিটা মানে করতে গিয়ে যে বিক্রমকে আমরা দেখতে পাচ্ছি আর আমাদের চেনা বিক্রমের মানে এই ছবিটার মধ্যে যেভাবে অ্যাকশন, সেই অ্যাকশনটার মধ্যে দিয়ে যাওয়ার সময় কিভাবে নিজেকে তৈরি করা হলো?
না, একটা অবভিয়াসলি একটা ট্রান্সফরমেশন তো হয়েছেই, হতে বাধ্য, কারণ আমি এতদিন ধরে যে সিনেমা করেছি।
একটা জিনিস জানি যে পারিয়ার আগে বিক্রম কিন্তু অন্য কোনো ছবি করা বা অন্য কোনো অ্যাসাইনমেন্টও সেভাবে এই পারিয়ার জন্য সেই প্রিপারেশনটা চলছিল।
হ্যাঁ, মানে হ্যাঁ, প্রায় 8 মাস ইনফ্যাক্ট অন্য কোনো ছবি নিতে পারিনি, <laughs> কারণ এটার জন্য যে প্রিপারেশনটা দরকার ছিল, ধরো নর্মালি আমার 65-66 কেজি ওয়েট থাকে, এটার জন্য প্রথমে বাল্ক আপ করতে হয়েছে, তারপরে কাটিং করতে হয়েছে, যেটা টিপিক্যাল পদ্ধতি আর কি চেহারার ক্ষেত্রে। এবং মাঝখানে একটা ফেজ ছিল আমার প্রায় 88 কেজি ওয়েট ছিল। এবার এই 88 কেজি ওয়েট নিয়ে তো আমি যে গল্প আমায় অফার করেছিলাম করতেও পারতাম না। তো আমাকে ডেডিকেটেডলি একটা সময় দিতে হয়েছে, সেটা ফিজিক্যাল ট্রান্সফরমেশনের জন্যই হোক। আমি যেহেতু এর আগে কোনোদিন অ্যাকশন ফিল্ম করিনি, তাতে আমার নিজের একটা ট্রেনিং দরকার ছিল, একটা অ্যাকশন সিকোয়েন্স যাতে আমি পুল অফ করতে পারি ঠিক করে, সেই ট্রেনিংয়ের জন্যই হোক। এবং তথার একটা পদ্ধতি আছে সিনেমা করার, ও সিনেমার আগে প্রায় 1.5-2 মাসের একটা ওয়ার্কশপ করে প্রত্যেক অভিনেতার সঙ্গে, আর আমাকে অবভিয়াসলি সেই ওয়ার্কশপটার সময় দিতে হয়েছে। তো সব মিলিয়ে এর আগে আমি অন্য কোনো ছবি করার মতন সত্যি সময় পেতাম না চাইলেও।
সে কারণেই কি জিতের সঙ্গে একটা আলাদা মিটিং করা, বা জিৎ আজকে যখন এলো ট্রেলার লঞ্চের সময় যেটা দেখতে পেলাম যে আমাদের অ্যাকশন হিরো হিসেবে যেভাবে তোমরা বললে আর কি, ওর থেকে ওর সঙ্গে তোমার যে যোগাযোগ রাখা বা বিয়ে করা, সেটাও কি এই ছবিটাকে কেন্দ্র করেই আরো বেশিটা হয়েছিল?
না, আমি বলবো যে জিদ্দা দেবদা দুজনেই have been very warm to us. আমাদের টিজার লঞ্চ হয়েছিল যখন ডিজিটালি, দেবদা টিজার লঞ্চ করে দিয়েছিল নিজের সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, and I was very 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 thankful to him. আজকে যখন ট্রেলার লঞ্চ হচ্ছে একটা ইভেন্টে, জিদ্দা নিজে এসে ট্রেলার লঞ্চ করে দিচ্ছেন। আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে এই মানুষগুলোকে দেখে ইন্সপিরেশন ড্র করি, যাতে আমরাও আরও ভালো আরও বড় কিছু করতে পারি, যাতে তারা যেভাবে দীর্ঘদিন ধরে এতগুলো বছর ধরে আমাদের অডিয়েন্সকে এন্টারটেইন করে আসছেন, আমরাও ভবিষ্যতে সেভাবে এন্টারটেইন করতে পারি। And I feel very fulfilled যে মানুষগুলো এইভাবে এই সিনেমাটার পাশে এসে দাঁড়াচ্ছেন, হাত বাড়িয়ে দিচ্ছেন। এর থেকে বেশি আনন্দের তো আমাদের কাছে এই মুহূর্তে কিছু হতে পারে না।
বছর সবে শুরু হয়েছে, অর্থাৎ 2024, আর তার মধ্যে 9 ফেব্রুয়ারি মুক্তি পাচ্ছে Pariah. তবে বিক্রমের কাছ থেকে আমরা এবছর আরও নানা ধরনের আরও অনেক ছবি উপহার পাবো, এমনটাই আমরা আশা করছি।
Thank you, thank you. হ্যাঁ, 9th of February Pariah release করছে, প্লিজ দেখে আসুন আপনাদের কাছের দূরের সিনেমা হলে। দেখে প্লিজ জানাবেন সবাইকে কেমন লাগলো, কারণ আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করবে আমরা এই সিনেমাটা কতদিন কত মানুষকে দেখাতে পারবো। দেখা হচ্ছে সিনেমা হলে। Thank you.
Thank you. দেখতে থাকুন সিনে টাইম।